হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের মাঝে আজকে সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, আজকে সারা দিনটাই টুকিটাকি একটু শেয়ার করব। তো আমরা এখানে সকালের নাস্তা খাবো রুটি, মিষ্টি আছে, ডিম ভাজা, তারপর পটল আলু ভাজি, আর ছিল গরুর গোস। তো আমরা সবাই মিলে সকালের নাস্তাটা করে নেব এখন। তো সারা দিনটাই আজকে তোমাদের একটু একটু শেয়ার করব। তো আজকে চলে আসার কথা ছিল, যাই হোক যে কোনো কারণে আসা হয়নি, আসতে দেয়নি। তো আমরা চেয়েছিলাম শুক্রবারে আসতে, তো আমরা চলে এসেছি শনিবারে। তো যাই হোক, এখন নাস্তাটা করে নেব। তো এখানে গরুর গোশত ছিল, এটা গরম করা হয়নি, এখন ঘেঁষে আর চুলায় গরম করে নেব। তো ছেলে বলছিল আমাকে একটু দাও আম্মু, তো আমি বলছি আমি গরম করে নিয়ে আসি তারপর খাও, কয় না এমনিতে একটু দাও। তো যাই হোক, এখন সকালে নাস্তা খাওয়াটা শেষ করেছি। তো নাস্তা খাওয়ার একটু পরে ছেলে হচ্ছে গোসল করবে। তো বলছে আম্মু চলে যাব আজকে, আর একটু গোসল করতে দাও আমাকে। তো আমি কাছেই ছিলাম। তো যেহেতু এটা অনেক বড় পুকুর, হৃদয় ওরকম করে সাঁতার পারে না, তো সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে যেটুকু গোসল করেছে, তো অনেক আনন্দ করেছে, মজা পেয়েছে। তো এরকম করে ওকে কখনো গোসল করতে দিই না। ওর দাদু বাসায় গেলে হয়তো ওর চাচাতো ভাইদের সাথে গোসল করে, তো ওরকম করে সুযোগ হয় না। তো আমার শ্বশুরবাড়ির কাছে একটা পুকুর আছে, তো সেটা একটু গোসল করেছিল একদিন না দুই দিন। তো যাই হোক, এখানেও গোসল করছে, আমিও কাছে ছিলাম, তো ওকে একা ছাড়িনি। তো এই পাশে কে যেন আবার মাছ ধরে নিয়ে আসছে, দেখলাম বালতিতে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এই যে এইটা জাল দিয়ে ধরেছিল। তো গোসল শেষে এখন আমরা দুপুরের খাবার খাবো। তো এটা ছিল বড় ভাইয়ের বাসায় খাবার। তো আমার ফুফাতো ভাই বড় ভাইয়ের বাসায় ছিল এই খাবারটা আজকে আমাদের। তো আসলে তোমাদের তো বলেছি, সবাই আসলে অনেক রিকোয়েস্ট করেছিল আরও থাকার জন্য, ওরকম করে থাকা হয়নি, প্রত্যেক বাড়িতে একদিন করে থেকেছি। তো যাই হোক, এখন খাবো, আমরা খেয়ে নিচ্ছি সবাই। তো ভাবি রান্না বাড়ার আয়োজন করেছিল বড় ভাবি, হচ্ছে মাছ তরকারি, গরুর মাংস, এটা হচ্ছে ডাল দিয়ে মাথা আর মুড়িঘণ্ট, আর এটা হচ্ছে মাছ ভুনা, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, সালাদ ছিল। তো যাই হোক, সবগুলো খাবারই অনেক মজা ছিল। তো আমরা খাবার খাচ্ছিলাম, আব্বা মা অলরেডি খেয়ে ফেলেছে। তো দেখতেই পাচ্ছ সবাই কম বেশি খাওয়া শেষ, এখন আমরা বসেছি খেতে। তো এই যে আমার প্লেটটা, আমিও কিন্তু খাচ্ছিলাম। তো মাঝখানে একটু তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তো ঘাটিটা সত্যি অনেক মজার ছিল, সবগুলো খাবারই মজার ছিল। তো আমার ছেলে তো অনেক পছন্দ করেছে। তো আমি ভাবির কাছ থেকে রেসিপিটা আনতে পারিনি, তো যখন রান্না করেছে তখন আমি ছিলাম না। যাই হোক, দুপুরে খাবার শেষ করে অনেক কিছুই করেছি, সেটুকু আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে সন্ধ্যার সময় ভাই এটা পোড়া পিঠা এনেছিল, তো বগুড়ার নাকি এটা বিখ্যাত পোড়া পিঠা। তো তোমরা যারা বগুড়ার ওদিকে আছো তো তারা তো চিনোই। তো পোড়া পিঠাটা সত্যি অনেক মজার ছিল। তো বাদাম, কেক, শসা, আরও কী কী যেন এনেছিল, যাই হোক। তো এই পোড়া পিঠাটা সত্যি ভালোই লেগেছে। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি, আমার বড় ছেলে খেয়েছে, আমরা সবাই খেয়েছি। তো মজাই ছিল এই পোড়া পিঠাটা। তো ভাই এনেছিল আমাদের জন্য সন্ধ্যায় নাস্তা, তো আমরা এখন খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানা।